ও ভাই দেন না একটা আইফোন। কি দেখেন, ওই যে উনি হইতাছে আমাদের গেস্ট, ওই ওনার জন্যই তো পাঁচ কেজি গরুর মাংস আনতে গেছে জানেন। ও আল্লাহ ও আল্লাহ রে, তুই একটা আইফোন দে, বুকের ভিতরে কষ্ট হয় আমার আইফোন রে নিয়ে।
এসো এসো মা, ভেতরে এসো।
বাবা
মুন্না শোন, এই যে এর নাম রুমা, ও আজ থেকে আমাদের এই বাসায় থাকবে। ওর সম্পর্কে বিস্তারিত আমি ঢাকা থেকে ফিরে এসে বলবো। আমার একটা কাজ আছে, জরুরি কাজ, আমি এক্ষুনি ঢাকা যাব। যাও মা, এইটাই তোমার রুম, এই রুমে আজ থেকে তুমি থাকবে, কেমন?
বাবা এটা তো আমার রুম।
আহ, আমি যেটা বলি সেটা শোন। যাও মা, ভেতরে যাও। শোন মুন্না, ওর সম্পর্কে তোকে বিস্তারিত আমি এসেই বলবো, কিন্তু একটা কথা মাথায় রাখবি, এই যে মেয়েটিকে দেখছিস তার সমস্ত দেখভাল তুই করবি। ভাববি আজ থেকে ও আমাদের ফ্যামিলিরই একজন। আমি ঢাকা থেকে ফিরে এসে তোর সঙ্গে কথা বলবো, কেমন?
বাবা
কি হলো, আবার কিছু বলবি?
মানে তোমার কথা কি শেষ হয়েছে?
হ্যাঁ বল, তাড়াতাড়ি বল, আমি যেতে হবে।
ওই যে রূপা আন্টি আছে না, মানে আপু আমি জানি না, যেই হোক তুমি একটা মিনিট আমাকে থাকো না, তুমি আমার বাবা, আমার মা নেই, আমাকে সময় দাও না। আমি তোমাকে কতদিন ধরে বলতেছি যে আমার একটা আইফোন লাগবে, আমার ফ্রেন্ডটা বলছে আইফোন দিয়ে আমি ভিডিও করব।
শোন, তোর পেছনে যদি আমি সবসময় সময় দেই তাহলে এত বড় ব্যবসা বাণিজ্য কে সামলাবে? হ্যাঁ, কে সামলাবে?
আচ্ছা বাবা, আমাকে তোমার সময় দিতে হবে না, তুমি শুধু আমাকে একটা আইফোন কিনে দাও, মাত্র দেড় লক্ষ টাকাই তো দাম।
আইফোন দেড় লক্ষ টাকা, কয় টাকা মাসে ইনকাম করো তুমি? কয় টাকা ইনকাম করো? আইফোন দিয়ে কি করবে? হ্যাঁ, আইফোন বসে বসে খাবে আবার আইফোন। শোন, যে দায়িত্ব দিয়ে গেলাম সেটা ঠিক মতো পালন করবি। এর বাইরে যদি উনিশ বিশ হয়েছে তোকে কিন্তু মনে রাখিস।
বাবা আমার আইফোন, আমার আইফোন, একটা মাত্র ছেলে আমি, লক্ষ লক্ষ টাকা খরচ করতেছে, আবার একজন গেস্ট নিয়ে আসছে, দেখবো যে পাঁচ কেজি গরুর মাংস, তারপর হচ্ছে মুরগির মাংস, কুরমা, পোলাও, এইটা ওইটা সবকিছু খাওয়াবে, অথচ আমার জন্য একটা আইফোন দিবে না। বাবা আইফোন তোর লাগিয়া আসে না ঘুম চোখেতে আমার আইফোন।
কিরে মুন্না, কি ব্যাপার, এ শুয়ে শুয়ে সোফার মধ্যে গান গাচ্ছিস?
আসসালামু আলাইকুম ভাই, বসেন।
ওয়ালাইকুম, ভালো আছিস তাহলে? কি হয়েছে তোর আসলে মনে ব্যথাটা কথা দেখি, যে মনে সুখে তুই গান গাচ্ছিস?
ভাই কেমন করে কব, আমি একটাই সওয়াল আমার বাপের। হুম, লক্ষ লক্ষ টাকা বিজনেস করতেছে, বাসায় গেস্ট আসতেছে, গরুর মাংস, খাসির মাংস, এইটা ওইটা খাওয়াইতেছে। তিন মাস ধরে আমি একটা আইফোনের কথা কইতেছি, কোন খুব বেশি একটা দাম, একটা আইফোনের দাম মাত্র দেড় লক্ষ টাকা। আমার বাপের কাছে সেই টাকা নাই। ও ভাই, আপনার তো আব্বু লক্ষ লক্ষ টাকা দিছে, দিছে না ব্যবসা করার জন্য? এই যে আপনি এত টাকা পয়সার মালিক হইছেন আমার বাপের জন্য না? আপনি আমার একটা আইফোনের ব্যবস্থা করে দেন না।
আইফোন লাগবে তোর? আরে বেটা, তুই একটা পাহাড়ে পর্বতের একটা পোলা আমাগো স্যারের, এই পোলাটা বাসায় থেকে আর আমার এই স্যার কত কষ্ট করে অফিস টফিস নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে, আর তুই বাসায় বসে খাস আর ঘুমাস আর ওই যে আইফোনের গান গাস, তোর কিভাবে দিব আইফোন? দেওয়ার যোগ্যতা আছে তোর? হ্যাঁ,
ভাই আমি তো আপনার ছোট ভাইয়ের মতো, মনে করেন যদি আমি একটা আইফোন কিনতে পারি, আমি তো আমার বাপের আর কোনোদিন জ্বালাবো না। একটা সুন্দর মায়ের সাথে একটু সম্পর্ক করে ছবি টবি তুলে টিকটক করতাম। ও ভাই দেন না একটা আইফোন। কি দেখেন, ওই যে উনি হইতেছে আমাদের গেস্ট, ওই ওনার জন্যই তো পাঁচ কেজি গরুর মাংস আনতে গেছে জানেন, এই টাকা খরচ করতেছে, আমার একটা আইফোন দেয় না। আপনি দেন ছোট ভাই, আপনি যা কইবেন যে আমি আমি সব কাজ করবো, একটা আইফোন দেন না ভাই, দেন না প্লিজ, বড় ভাই আপনি।
তোর আইফোন লাগবে? ঠিক আছে, তোকে আমি আইফোনের জন্য টাকা দিচ্ছি, কিন্তু আমার যে একটা কথা আছে।
কথা আইফোন দিবেন তো?
হুম,
আপনি যে কথা কবেন আমি সে কথাই শুনবো।
শিওর?
শিওর।
তাহলে ওই যে পাখিটা গেল ওইদিকে।
কই পাখি?
আরে বোকা, এই জন্য তোরা বোকা কই, ওই যে মেয়েটা গেল ওইটা কে?
ও আমার খালাম্মা মনে হয়, চিনি না।
তো সেটা তোকে বলতে চেয়েছিলাম যে আমি যে তোকে আইফোনের টাকাটা দেবো, আমি তাকে একটু তার সাথে এই একটু রোমান্স করতে চাই, যদি তুই রাজি থাকস তাহলে তোকে আমি এক্ষুনি আইফোনের টাকা দিয়ে দেব।
এই বড় ভাই কি করেন আপনি এটা? C C C C C C C, এইসব কথা তো মুখে নাও পাপ। হ্যাঁ, আমরা মুসলমান হয়, আবার বাসায় একটা গেস্ট এসছে, আমার খালা হয় না, চাচি হয় না, বোন হয় না, কি হয় আব্বা জানে, এসব করা যায়
তা তাহলে তুমি কি আইফোন পাবা? তোমার বাবা কি জীবনে তোমাকে আইফোন কিনে দেবে? জীবনে দেবে না। আর আইফোন করতে করতে তুমি সারাদিন এই গানই গেয়ে যাবা, তুমি আর কিছু করতে পারবা না।
ভাই? ও তো আমার আপন কেউ না, আমার একটা আইফোন খুব দরকার, আইফোনটা আমার খুব আপন,
আচ্ছা ঠিক আছে, রাজি তো?
কিন্তু আব্বা যদি জানে।
কেন জানবে? তোমার আব্বার কাছে বললে এসে জানবে, না বললে কি তোমার আব্বা কোনো সময় জানতে পারবে? কোনোদিন বলবা না। আর আমি জাস্ট দশটা মিনিট সময় দেবো তোমাকে, আমি এখন আইফোনের টাকা দিচ্ছি, টাকা লক্ষ, ঠিক আছে?
আমি তো পাহারা দিতেছি।
ঠিক আছে।
আইফোন
কি ব্যাপার, আপনি কে?
আমি এ তো এখনই চিনতে পারবেন আমি কে।
আপনি দরজা নক করছেন কেন?
এই দরজাটা নক করার জন্য পঞ্চাশ হাজার, আর আপনার কাছে আসার জন্য দিয়েছি এক লক্ষ টাকা, মোট দেড় লক্ষ দিয়েছি।
ও মাই গড, এগুলা কি বলতেছেন? পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, মানে আমি কিছুই বুঝতেছি না।
বুঝতে পারেন নাই? এখন আপনার বুঝে আসে নাই?
না।
আমি দেড় লক্ষ টাকা দিয়েছি, আপনার সাথে একটু সময় দিব। আর যদি আপনি রাজি না হন তাহলে আমি ওই দেড় লক্ষ টাকা তো আমার শোধ করতে হবে। আমি আপনার সাথে
আইফোন আইফোন।
জিনিসটা খুব জোশ ছিল রে।
তাই আমি তো আবার এসব বুঝি না, ওই সম্বন্ধে তেমন একটা ধারণা নাই ভাই।
বস বস, বসে কথা বল, বস।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো অনেক টায়ার্ড, অনেক কষ্ট হচ্ছে না?
হ্যাঁ আচ্ছা শোন, তুই তোর বাবা যেদিন বাসায় না থাকবে প্রতিদিন আমাকে ফোন দিবে, ফোন দিলে আমি চলে আসবো।
প্রতিদিন প্রতিদিন কি আর ফোন দেওয়া যায়?
কে সমস্যা কি?
আপনি আজকে আইফোনের টাকা দিচ্ছেন, প্রতিদিন কে দিবেন নাকি?
আরে বেটা, আইফোন প্রয়োজন পড়লে আর দুইটা কিনে দেবো, কোনো সমস্যা আছে তোর? আইফোনই তো তোর দরকার,
আর দরকার নাই। তাইলে আমার একটা আর ওয়ান ফাইভ মোটরসাইকেল আব্বা দেয় না?
যা দিব, ঠিক আছে? কথা ঠিক থাকবে তো?
হ্যাঁ, আর ওয়ান ফাইভ দিবেন?
হ্যাঁ দিব,
এই যে আপনি মাথা ছুঁয়ে কইতাছি, প্রতিদিন একবার না, যেই করার মতো সেই করার যাইবেন আর আসবেন। ও তো আমার রক্তের কিছু না, আমার গাড়ি চাই।
ঠিক আছে। তাহলে এখন আসি।
আচ্ছা
আর শোন, তোর আব্বা আইলে আবার বলিস না যে আমি আসছিলাম করে, ঠিক আছে? যাই।
আইফোন পাইছি না, পাইনি, টাকা পাইছি। আর এখন আর ওয়ান ফাইভ গাড়ি, এই তো একটা কামের কাম হইছে। আব্বা তুমি আমার আইফোন কেনার জন্য দেড় লক্ষ টাকা দেও নাই, তাতে কি হইছে? তুমি তো টাকার মেশিন একটা বানাইছো, তোমার ভাতিজা, আ তাকে তুমি ব্যবসা শিখাইছো, সে লক্ষ্য। হুম, কি ব্যাপার, কোথায় যাচ্ছেন?
আমি একটু ওষুধ কিনতে যাচ্ছি।
আরে ওষুধ কিনতে আপনি যাবেন কিসের জন্য? আপনি হচ্ছেন আমাদের বাড়ির গেস্ট, আর আমাদের বাড়ির গেস্ট কখনো বাইরে যায় না মেয়ে মানুষে। কি ওষুধ লাগবে আমাকে বলেন, আমি এনে দিচ্ছি। টাকা লাগবে না, আমার কাছে আছে।
ঠিক আছে থাক, আমার ওষুধ আমি আনতে পারবো।
বাবা শুনুন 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 শুনুন, এভাবে যদি আপনি চলে যান না, আব্বা আসলে আমাকে বকবে। এক কাজ করেন, আমার টাকার প্রয়োজন নেই, আপনি টাকা দেন, আমি ওষুধ নিয়ে এসে দিচ্ছি।
উহ, আমি বলছি না আমার ওষুধ আমি আনতে পারবো।
কি দেমাক রে বাবা, আমি কষ্ট করে যাইতে চাইলাম, সেটাও দিব না, কিন্তু এ যে বাইরে চলে গেল, যদি আর না আসে আব্বার কাছে কয়ে দেয় তাহলে আমার গাড়ি গাড়ি।
এই যে ভাইয়া।
কি আমাকে কিছু বলছেন?
জি
আরো সময় দিতে হবে?
হ্যাঁ, আমাকে আপনার আরও সময় দিতে হবে,
অফ, চাইলাম পানি, পেয়ে গেলাম শরবত।
মানে আপনার আমাকে বিয়ে করতে হবে।
বিয়ে করতে হবে
হ্যাঁ,
কেন?
ওই যে ওই ঘটনা, মানে তারা আমার সাথে চিট করেছে, এখন আপনি একমাত্র পারেন আমাকে উদ্ধার করতে, সেহেতু প্লিজ আপনি আমাকে বিয়ে করেন।
আমি আপনাকে চিনা না জানা নেই, আপনাকে আমি বিয়ে করব এটা কিভাবে সম্ভব?
আচ্ছা, আমি যদি আপনাকে বলি আমার সাথে এক জায়গায় যেতে হবে, আপনি কি যাবেন?
শিওর। আপনার যদি আমাকে বলেন সাত সমুদ্র তেরো নদীর ওপার যাইতে সাঁতরায়, সেটাও আমি রাজি।
আরে বেটা, আইফোন তো এখন আর পকেটে, কালকেই আমরা ভিডিও করব, পেজে আপলোড করব। আরে বাবা দেয়নি, কে দিয়েছে তোকে এত জানতে হবে না। আর কদিন পরে আর ওয়ান ফাইভ হবে। হ্যাঁ, সো রাখছি,
কিরে কি খবর তোর, কেমন আছিস?
ভালো।
এই শোন, ওই যে রুমা, রুমার খবর তোর কি বল?
মানে কে বাবা?
আচ্ছা শোন, আচ্ছা বলতো রুমাটা কে? পারলি না তো?
রুমা।
শোন, আজ তোর জন্য একটা অনেক বড় সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ আমার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
সূর্য কোন সাইড দিয়ে উঠছে আব্বা? হ্যাঁ
সূর্য যেদিকে ওঠে ঠিক সেই দিকেই উঠেছে। সারপ্রাইজটাকে শুনবি তো?
শোনো, এই আইফোন ছাড়া আমার কোনো সারপ্রাইজ আছে বলে আমি মনে করি না। আচ্ছা ঠিক আছে, বলছো যখন বলো, আইফোন আনছো?
তোর ওই আইফোনের ভূত কি মাথার থেকে নামবে না? শোন, আজকে আমি তোকে যেটা শোনাবো তা শুনলে তুই একেবারে আকাশ থেকে পড়বি। একটা বিশাল সারপ্রাইজ। শোন, ওই রুমানা তোর বউ।
আমার
বউ?
বাবা বয়সের সঙ্গে সঙ্গে না তোর মাথাটাও গেছে।
জি না, আমার মাথা ঠিক আছে, তোর বিয়ে করিসনি এটাও ঠিক আছে।
আমি তো বিয়েই করলাম না।
বিয়ে করিসনি মানে কি বিয়ে করতে হবে না? শোন, রোমার বাবা রোমার বাবা আর আমি দুইজনে খুব অন্তরঙ্গ বন্ধু ছিলাম। সেই ছোটবেলায় আমরা দুজন প্রতিজ্ঞা করেছিলাম, আমার যদি ছেলে হয় তার মেয়ের সাথে বিয়ে দেবো, তার যদি ছেলে হয় আমার মেয়ের সাথে বিয়ে দেবো। সেই প্রতিজ্ঞা মোতাবেক আমরা দুজনে যখন তুই জন্ম হলি, তারপরে রোমা জন্মালো, ব্যাস আমরা প্রতিজ্ঞা আবদ্ধ হলাম যে আমরা দুজন দুজনের ছেলে মেয়ে বিয়ে দিয়ে আত্মীয়তাটাকে আরো শক্ত করব।
আচ্ছা বাবা, শক্ত করলা সেটা বড় সমস্যার কথা না, সমস্যার কথা হচ্ছে এই রুমার কথাটা বলছো বাবা, সেই রুমাটা কোন রুমা সেটাই তো বুঝতে পারতেছি না।
আমাদের বাসায় যে আছে সেই রুমা। শোন,
বাবা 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 কি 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 বলছো তুমি? মানে ও ওই যে তুমি একটা মেয়েকে নিয়ে আসছিলা।
আরে বাবা, সে একটা মেয়ে একটা মেয়ে করছিস কেন? যাকে দেখভাল করার জন্য তোকে রেখে গেছিলাম সেই মেয়ে রুমার বাবা। এই যে বিশাল সম্পত্তি দেখছিস, বাড়ি দেখছিস, বিজনেস দেখছিস, সব সব ওই রুমার বাবার। রুমার বাবা হঠাৎ কিছুদিন আগে একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকে রুমার প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত ও ওদের বাড়িতেই ছিল। এখন আমার বাড়িতে নিয়ে এসেছি, তোর সাথে বিয়ে দেবো এবং সমস্ত সয় সম্পত্তি তোরা দুইজন দেখভাল করবি। তো রুমাক ডাক। রুমা কই?
বাবা বাবা রুমা তো বাসায় নেই
রুমা, রুমা নেই মানে? কোথায় গেছে?
বাবা, ও তো ডক্টরের কাছে গেছে।
ডক্টরের কাছে গেছে। তোকে আমি কি জন্য রেখে গেছিলাম? ওকে বাইরে যেতে দিলি কেন? তুই আনতে পারতি, তুই তো বল ওর যা প্রয়োজন তুই এনে দিতে পারতি।
বাবা আমি একটা ভুল করে ফেলছি, আমি তোমার সঙ্গে সবকিছু শেয়ার করতে চাই। বাবা শোনো।
ও বেয়াদব, কত বড় সর্বনাশ তুই আমার করেছিস, কত বড় সর্বনাশ তুই আমার করেছিস। চল চল, যেখান থেকে হোক ওকে আমাদের ধরে আনতেই হবে, ওকে বুঝিয়ে বাজিয়ে না। কত বড় সর্বনাশ তুই করেছিস তুই জানিস? চল চল, ওকে খুঁজে বের করতে হবে, চল।
আপনাদের আর কষ্ট করে খুঁজতে হবে না, আমি চলে এসেছি।
তো তো তুমি
হ্যাঁ, আমি চলে এসেছি। কই আপনি? আসুন।
এ মানে কি
উনি আমার হাজবেন্ড।
হাজবেন্ড? মা, তুমি এটা কি বলছো? মানে হাজবেন্ড মানে আমি ঠিক বুঝতে পারছি না।
ও, বুঝতে পারছেন না?
না,
হুম, মানেটা তাহলে আপনার ছেলেকেই জিজ্ঞেস করুন।
আমি সব জানি মা, ওকে তুমি মাফ করে দাও।
ও আচ্ছা, তাহলে আপনারা বাপ ছেলে মিলে এই প্ল্যানই করেছেন?
ছি ছি মা, তুমি আমার বন্ধুর মেয়ে,
চুপ করুন আপনি। বন্ধুর মেয়ে তাই না? আপনি আপনার বন্ধুর আমানতটা রক্ষা করতে পারেননি। শুনেন, এখনই এই মুহূর্তে আপনি আর আপনার ছেলে আমার বাড়ি থেকে বের হয়ে যান। আমার যাবতীয় সহায় সম্পত্তি যা আছে আমার বাবা রেখে গেছে, আমাকে বুঝে নিতে দেন
আমাকে তুমি ক্ষমা করে দাও।
প্লিজ। আর আমাকে রিকোয়েস্ট করবেন না। শুনেন, আমার বাবার যে সকল সহায় সম্পত্তি আছে আজকে থেকে সব কিছুর মালিক আমি। আপনারা প্লিজ এই মুহূর্তে বের হয়ে যান। Get out.
বাবা কি বলছিস এসব?
বের হন।
চলো।